আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন অভিজ্ঞতা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করতেছি। আপনারা যারা গরুর খামার করেন, আপনাদের কিন্তু খামারে মূলত এক কোয়ালিটির গরু থাকে না। দেখা গেছে শুধু দুধ দেয় এরকম গরু থাকে না, বা ফ্যাটেনিংয়ের গরু থাকে না, বা বাছুর গরু থাকে না। আসলে ভ্যারাইটিস সব প্রোডাক্ট, সব কয়েকটা কোয়ালিটির গরু নিয়েই কিন্তু একটা খামার হয় মূলত। আসলে আমরা কোন গরুকে কোন মেডিসিন খাওয়াবো এইটা আজকে আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আসলে বাড়ন্ত বাছুরের জন্য কোন মেডিসিন দিতে হবে, প্লাস প্রেগনেন্ট গাভীকে কোন মেডিসিন খাওয়াইতে হবে এবং দুধের গাভীকে কোন মেডিসিন দিতে হবে, এবং আপনার যে একটা বকনা, একটা হিটে আসার মতো বকনা, এটাকে কোন মেডিসিন খাওয়াইতে হবে, ফুল এ টু জেড ধারণা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করতেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমি মূলত আমার গরুগুলোর প্রতিনিয়তই যে ট্রিটমেন্টগুলো করতে হয়, এই ট্রিটমেন্টগুলো নিজে হাতে করার চেষ্টা করি, কারণ আমি জানি আমার গরুর কোন কোন গরুটার কোন গ্যাপ আছে, কোনটার কি সমস্যা, কোনটাকে কি মেডিসিন দিতে হবে। কারণ আপনি যদি নিজে হাতে গরুর পরিচর্যা না করেন তাহলে কিন্তু এই সমস্যাটা বুঝতে পারবেন না। আমার সামনে যে গাভীটা দেখতেছেন, আমার এই গাভীটার দুধ প্রোডাকশন পনেরো লিটার পর্যন্ত দেয়, তবে এর চেহারা একেবারে খারাপ হয়ে যাচ্ছে, কারণ এর দুধের সাথে যে ক্যালসিয়াম, প্রচুর পরিমাণ দুধের সাথে ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি, আয়রন সবই বের হয়ে যায়। মূলত এই জন্য গরুর চেহারা একেবারে খারাপ হয়ে যায়। আমার সামনে আরেকটা যে গাভী দেখতেছেন, এটা হচ্ছে প্রেগনেন্ট একটা গাভী, এর সাত মাস প্রেগনেন্ট চলতেছে। আমার সামনে যে আরেকটা দামুর দেখতেছেন, এটা হতেছে একটা বকনা, এর বয়স চলতেছে ষোলো মাসের মতো। আসলে সবগুলো গরুর ট্রিটমেন্ট কিন্তু একাধারে একইভাবে করা যাবে না। আমরা যে ভুলটা করে থাকি, আমরা মূলত আমাদের খামারে দশটা গরু আছে, আমরা কি করি, একটা বাজার থেকে একটা ক্যালসিয়াম কিনে নিয়ে আসি, দশটা গরু একবারে খাওয়াই। আসলে দেখেন আমার যে বকনাটা উপযুক্ত, এর কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি তেমন একটা নাই। একে দিতে হবে আপনার এডি সিরাপ, ইসেলেনিয়াম, তারপরে আপনার এক কথা যাতে হিটে আসে, হিটে আসার জন্য যে আপনার যে মেডিসিনগুলো দিতে হবে সেগুলো আপনাকে খাওয়াইতে হবে। এখন আপনি যদি মনে করেন আমি বাজার থেকে তো একটা পাঁচ লিটার ক্যালসিয়াম নিয়ে এসে খাওয়াইলাম, তা আমার গরুর দামুর কেন জানি হিটে আসে না, আমি তো অনেক কিছুই খাওয়াইলাম, এরকম আপনার মনে হতে পারে। তারপরে আপনার প্রেগনেন্ট গাভী দেখা গেছে আপনার খামারে দুই তিনটা চারটা আছে, তো আপনি কি করলেন, আপনার ধরেন ষাঁড় গরু বেশি, আপনি বাজার থেকে একটা জিঙ্ক কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে এসে আপনি গরুকে খাওয়াইলেন, সবগুলোকে খাওয়াইলেন, মনে হবে যে আমার গরুকে তো আমি মেডিসিন খাওয়াইছি, তারপরে বাছুর প্রতিবন্ধী কেন হলো, বাছুরের দুর্বলতা, বাছুর এত দুর্বল কেন, মা এত দুর্বল কেন, মায়ের জরায়ু বের হয়ে আসতেছে, মা বাচ্চা দেওয়ার পরে একদম শুয়ে গেছে, কমও তুলতে পারতেছে না, বা দুধ প্রোডাকশন আসতেছে না, বা হিটে আসতেছে না, এরকম অনেক সিন্ড্রোমে আপনারা পড়তে পারেন। আসলে যে গরুর যে সমস্যা সেটাকে সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে, তাহলেই আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্টটা পাবেন। এখন আপনি যদি বা ধরেন আপনার আমার, আমিও কিন্তু একজন ব্যবসায়ী, আমার কাছে যদি কেউ এসে বলে যে ভাই আমার দশটা গরু আছে আমি ক্যালসিয়াম খাওয়াইতে যাচ্ছি, আমি কিন্তু কখনোই বলবো না যে আপনি সবগুলোকে ক্যালসিয়াম খাওয়ান। আমি আমি আগে জিজ্ঞেস করবো কয়টা প্রেগনেন্ট আছে, কয়টা ষাঁড় বাছুর আছে, মানে বাড়ন্ত বাছুর আছে, তারপর কয়টা দামুর বাছুর আছে উপযুক্ত হেঁটে আসার মতো, সেই অনুপাতে সিস্টেম করে যেটাকে যে মেডিসিন দিতে হবে সেই অনুপাতে আপনাকে ট্রিটমেন্টগুলো করতে হবে, তাহলে আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। কারণ ওর গ্যাপটা সরাসরি পূরণ হয়ে যাচ্ছে, যে প্রবলেম সেই অনুপাতে আপনি মেডিসিন দিতে পারছেন। যাই হোক, কথায় আসি, আমার এই যে গাভীগুলা প্রেগনেন্ট সেগুলোকে আমি আজকে ভিটা ডি প্লাস, এটা হচ্ছে ভিটামিন ডি থ্রি, আর এটা হচ্ছে একটা ক্যালসিয়াম রেনাক্যাল পি, এটা হচ্ছে রেনাটা কোম্পানি। আসলে আমার গাভী একটা চলতেছে সাত মাস, একটা চলতেছে আট মাস প্রেগনেন্ট। এখন মানে কয়েকদিনের মধ্যে একটা নয় মাসে পড়বে, একটা আট মাসে পড়বে। মূলত এই গাভীকে আমি আগেও ক্যালসিয়াম খাওয়াইছি, মূলত এই লাস্ট ডোজ একটা চলবে। এটা এই এক মাসে আমি জাস্ট ক্যালসিয়াম খাওয়াবো, তারপর আমি ভিটা ডি প্লাস কন্টিনিউ চলবে বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত। কারণ ভিটামিন ডি থ্রি যদি গরুকে দেন তাহলে সে ভিতর থেকে অটোমেটিক শক্তি উৎপাদন হবে, তার ভিতরে কোনো দুর্বলতা কাজ করবে না, তারপর বাচ্চা ডেলিভারিতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং ক্যালসিয়াম দিলে গরুর যে ক্যালসিয়ামের ঘাটতিটা আছে সেটা ঠিক হয়ে যাবে। আমার এই গরুগুলোর দুধ আমি কিছুদিন আগে বন্ধ করছি, এগুলো সারা বছরে দেখা গেছে উৎপাদন হচ্ছে, তো কখনো দুধ দিচ্ছে, কখনো আবার বাছুর দিচ্ছে। আমি যে ক্যালসিয়ামটা আপনাকে দেখা দিচ্ছি এটা হচ্ছে রেনাটা কোম্পানির খুবই ভালো মানের একটা ক্যালসিয়াম, রেনা ক্যালপি, দাম কম অনেক কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে রেনা ক্যালপি, স্যাঙ্কালভেট, ক্যালপ্লেক্স, তারপর ওরাক্যাল, বোনা ক্যালপি ইত্যাদি ক্যালসিয়াম খাওয়াইতে পারেন, খুবই ভালো মানের ক্যালসিয়াম। অবশ্যই গর্ভবতী গাভীকে আপনারা ক্যালসিয়াম দিবেন, আয়রন দিবেন, Vita D plus, vitamin D three, মানে যে কোনো ভিটামিন ডি থ্রি, আমি নাম বলতেছি না, ভিটামিন ভিটা ডি প্লাসটা আমার কাছে ভালো লাগে এই জন্য নাম বললাম। আসলে আমি কোনো কোম্পানির চুক্তিপত্রে নাই যে আমি ওই কোম্পানির নাম বলবো। যাই হোক, আপনারা এইভাবে কন্টিনিউ খাবেন, কারণ গাভী গর্ভ অবস্থায় যদি আপনারা এই প্রোডাক্টগুলো না খাওয়ান তাহলে গাভীর বাছুর, যে বাছুরটা ভিতরে থাকবে সেটার কিন্তু অনেক দুর্বলতা থাকবে। বাচ্চা হওয়ার পরে বাছুরটা অনেক সমস্যার সম্মুখীন হতে পারে, প্রতিবন্ধী হতে পারে, দুর্বল হতে পারে, অনেক সমস্যা হতে পারে এবং মাটা নেক্সট টাইম কিন্তু হিটে আসবে না। একটা মেডিসিন যদি আপনি নিয়মিত না দিতে পারেন তাহলে ওই গাভীটার একটা গ্যাপ থেকেই যাবে। নেক্সট টাইম দেখা গেছে ওটা ওর প্রভাব পড়বে, দেখবেন হিটে আসতে চাবে না, বীজ দিবেন বীজ কনসেপ্ট করবে না, চেহারা লিকলিকে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আমার এই গরুগুলো আল্লাহর রহমতে মনে করেন বাচ্চা দেওয়ার চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার পুনরায় হিটে আসছে এবং একবার বীজ দিছি কনসেপ্ট করছে। এখন আমি আবার মনে করেন যে আমার রোজাতে আবার আমার গরু বাচ্চা দিবে, দেখেন আমি কতটা হ্যাপি। আসলে আমার গরুগুলো সারা বছরে উৎপাদন হচ্ছে, বাচ্চা দিচ্ছে প্লাস দুধ দিচ্ছে। এক মাস আগে দুধ বন্ধ করছি, তার মানে গরুগুলো সারা বছরেই উৎপাদন। আমার সামনে আরেকটা বকনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি এই বকনাটাকে একটা এডি সিরাপ দিলাম, কারণ আমার এটা উপযুক্ত একটা বকনা, এখন হিটে আনার খুবই দরকার, এর জন্য আমি এডি খাওয়াইতেছি। এটা হচ্ছে রেনাসল এডি থ্রি, রেনাটা কোম্পানি খুবই ভালো, বিটা এডি আছে, বিভিন্ন কোম্পানি এডি আছে, আপনারা খাওয়াইতে পারেন। আর অবশ্যই আপনাদের যে গরুর যে প্রবলেম আপনারা সে অনুযায়ী ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। আর আমি মূলত আমার এই যে গাভী দুইটা, যে দুটা প্রেগনেন্ট, এই দুটাকে মূলত একবেলা ক্যালসিয়াম খাওয়াবো একশো এম এল করে, আরেক বেলা ভিটা ডি প্লাস খাওয়াবো। মূলত এটা আমি পনেরো দিন কন্টিনিউ করার পরে পনেরো দিন গ্যাপ দেবো, তারপরে ক্যালসিয়াম টোটালি অফ করে দিব, দিয়ে বাচ্চা দেওয়ার আগে শুধু ভিটা ডি প্লাস আরও এক লিটার খাওয়াবো একটা গরুকে। তাহলে দেখবো যে ইনশাআল্লাহ এই গরুগুলো বাচ্চা দিতে কোনো সমস্যা হবে না, গরুর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই যেরকম বাড়ন্ত যে বাছুরগুলো আছে, এই বাছুরগুলো অবশ্যই আপনারা জিঙ্ক খাওয়াবেন, জিঙ্ক বি মানে বি কমপ্লেক্স সমৃদ্ধ যে জিঙ্কগুলো, এগুলো আপনারা খাওয়াবেন। এই বাছুরগুলো দ্রুত বাড়বে, হাড়ের গঠন ভালো হবে, মোটা তাজা হবে, পশম অনেক সুন্দর হবে, গরুগুলো ভালো থাকবে। আর আমার সামনে যে ট্যাবলেটগুলো দেখতেছেন এবং ক্যালফস্টনিক পাউডারটা দেখতেছেন, এটা মূলত আমার যে গাভীগুলো দুধ দিচ্ছে এখন, আমি মূলত এই দুধের গাভীগুলোকে এই যে ক্যালসিয়াম ডিবি যে পাউডারটা, মূলত অর্গানিক ক্যালসিয়াম, একটা মাল্টিভিটামিন ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা খাওয়াবো। আর সেই যে ফসক্যাল ডিবি একটা ট্যাবলেট দেখলেন তিনটা, এই ট্যাবলেট তিনটা মূলত একটা করে গরুকে তিনটা করে ট্যাবলেট খাওয়াই, এটা হচ্ছে একটা ক্যালসিয়াম ট্যাবলেট। আর সাথে যেটা দিতেছি এটা হচ্ছে একটা ডিবি পাউডার, মানে মাল্টিভিটামিন একটা পাউডার। মূলত আমার গরুগুলো যেহেতু দুধ দিচ্ছে, অবশ্যই এদের অনেক ঘাটতি আছে, অনেক সমস্যা।
এদের ভিতরে মনে করেন যে অনেক গ্যাপ হয়ে যাচ্ছে। মূলত এই গ্যাপগুলোকে ঠিক করার জন্যই আমি মূলত কন্টিনিউ এই যে D B powder plus zinc, sorry D B powder plus আমি মূলত এই যে organic calcium plus liquid calcium, এই ক্যালসিয়ামগুলো আমি খাওয়াইতেছি যাতে আমার গরুগুলার কোনো প্রবলেম না হয়। নেক্সট টাইম মানে দ্রুত হিটে আসে, বীজ দিলে বীজ কনসেপ্ট করে কোনো জানি গ্যাপ না হয়। যাই হোক, এই ছিল আমার আজকের মূল ভিডিও। আপনারা অবশ্যই আপনাদের গরুকে যে গরুর যে সমস্যা, যে প্রবলেম, যে যেটা যে সমস্যা আর কি, সেই অনুপাতে আপনি ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কেননা আপনি একটা জিঙ্ক নিয়ে এসে সবগুলো গরুকে খাওয়ালে যে সব গরুর সব দুর্বলতা কেটে যাবে এটা না, এই জন্য বুঝতে হবে, জানতে হবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আমি চেষ্টা করবো ওই অনুপাতে ভিডিও দেওয়ার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।